মাদ্রাসার জিন, এক ভয়ঙ্কর রাত। মাহফুজ ছোটবেলা থেকেই সাহসী ছিল। গ্রামের মাদ্রাসায় পড়ার জন্য তার বাবা মা তাকে পাঠিয়েছিল। মাদ্রাসাটি বেশ পুরনো, সে যুগের রাজাদের নির্মিত একটি ইমারতের অংশ ছিল। চারপাশে বড় বড় গাছ, গাছে ভরা ঝোপঝাড় এবং দূর থেকে মাদ্রাসার ভবনটিকে ভৌতিক মনে হতো। কিন্তু মাহফুজ এই ব্যাপারে কখনো ভয় পেত না। এক রাতে মাদ্রাসায় পড়াশোনা শেষ করে সবাই ঘুমিয়ে পড়ে। গ্রীষ্মের রাত, গরমে ঘুম আসছিল না। হঠাৎ করেই মাহফুজের মনে হল ভবনের পেছন থেকে একটি কান্নার শব্দ আসছে। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো বিড়াল বা শেয়াল, কিন্তু কান্নার শব্দটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠল, যেন কারো আর্তনাদ। কৌতূহল সামলাতে না পেরে সে উঠে বাইরে গেল। পেছনের উঠানে গিয়ে দেখে এক নারীর ছায়া মতো কিছু একটি পুরনো বটগাছের নিচে বসে কাঁদছে। চাঁদের আলো ছায়াটি অদ্ভুতভাবে অস্পষ্ট লাগছিল। তার পিঠ ছিল মাহফুজের দিকে। সাহস করে সে জিজ্ঞেস করল, আপনি কে? এখানে কি করছেন? নারীটি ধীরে ধীরে পেছন ফিরে তাকাল। মাহফুজ হতভম্ব হয়ে গেল। তার চোখ দুটো গভীর লাল আর মুখে বিকৃত হাসি। নারীর গলার স্বর খাঁজকাটা, যেন একাধিক মানুষ একসাথে কথা বলছে। তুমি এখানে কেন এসেছ? জানো না এটা আমাদের জায়গা? মাহফুজ দ্রুত পেছনে সরে গেল, কিন্তু নারীর ছায়া তার দিকে এগিয়ে আসতে শুরু করল। সে দৌড়ে মাদ্রাসার ভবনের ভেতরে ঢুকে দরজা বন্ধ করল। কিন্তু দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে শীতল একটা বাতাস এসে তার আশপাশ ঘিরে ফেলল। সেই কণ্ঠস্বর ভবনের ভেতরে ভেসে উঠল, তোমরা মানুষ এখানে এতদিন ধরে আমাদের বিরক্ত করছ। এবার আমি ফিরে এসেছি। এরপর ঘরের অন্য কক্ষগুলো থেকে ছাত্রদের চিৎকার শোনা গেল। সবাই জেগে উঠল এবং আতঙ্কে কাঁপতে লাগল। কেউ বলল তারা তাদের বিছানার পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছে, আবার কেউ বলল তারা একটি কালো ছায়া ঘুরে বেড়াতে দেখেছে। মাদ্রাসার প্রধান শিক্ষক হুজুর সবাইকে এক জায়গায় জড়ো করলেন এবং পবিত্র কোরআন তিলাওয়াত শুরু করলেন। ধীরে ধীরে সেই কণ্ঠস্বর ম্লান হয়ে আসল এবং ভোর হওয়ার সঙ্গে সঙ্গে সবকিছু শান্ত হয়ে গেল। পরদিন সকালে জানা গেল, মাদ্রাসাটি নির্মাণ করার আগে এখানে একটি পুরনো কবরস্থান ছিল এবং যে বটগাছটি ছিল সেটি স্থানীয় লোকদের মতে বহু বছর ধরে জিনদের আশ্রয়স্থল। হুজুর এলাকায় নামকরা আলেমদের ডাকলেন এবং দীর্ঘ এক সপ্তাহ ধরে মাদ্রাসায় দোয়া, তিলাওয়াত ও ঝাড়ফুঁকের আয়োজন করা হল। এরপর সেই ভয়ঙ্কর ঘটনা আর ঘটেনি। তবে মাহফুজ আজও সেই লাল চোখওয়ালা বিকৃত মুখের কথা মনে করে রাতে একা বেরোতে ভয় পায়। মাদ্রাসার বটগাছটি কেটে ফেলা হয়েছিল, কিন্তু স্থানীয়দের বিশ্বাস সেই জিনেরা হয়তো কোনো একদিন আবার ফিরে আসবে। আল্লাহ হাফেজ।